এরই মধ্যে পেয়ে গেছি আমাদের মুর্শিদাবাদ জেলার অন্যতম একজন খ্যাতনামা খেলোয়াড়, দীর্ঘদিন ধরে খেপ ফুটবল ময়দান থেকে শুরু করে জেলা ফুটবল তথা জেলার বাইরেও দক্ষতার সঙ্গে ফুটবল খেলে চলেছেন, শ্রী অভিজিৎ দাস। আমি অভিজিৎকে স্বাগত জানাই এই সয়দাবাদ উজ্জ্বল সংঘে। আমি প্রথমেই অভিজিতের কাছে জেনে নেব যে সয়দাবাদ উজ্জ্বল সংঘে তোমার এটা নিয়ে কত নম্বর বছর চলছে?
আমার এটা 2 বছর চলছে।
2 বছর চলছে। এবং জেলা ফুটবলে যেভাবে তুমি দক্ষতার সঙ্গে খেলে এসেছো, বা খেপ ফুটবল ময়দান হোক কি জেলার বাইরে, তুমি বিভিন্ন জায়গা জুড়ে গ্রাম বাংলার ফুটবল এতদিন ধরে খেলে চলেছো। এই সয়দাবাদ উজ্জ্বল সংঘর এটা তো খুব একটা নামী ক্লাব সেই অর্থে ছিল না, বর্তমানে হয়তো হতে পারে, কিন্তু আজ থেকে 5 বছর আগে জেলা ফুটবলে তারা যখন প্রথম অংশগ্রহণ করলো এবং সেই মুহূর্তে কিন্তু উজ্জ্বল সংঘকে অনেকেই ভেবেছিল যে একটি নতুন দল, সেই অর্থে মুর্শিদাবাদ জেলায় অনেক খ্যাতনামা দল আছে, তারাই যখন কিছু করে উঠতে পারছিল না, মুর্শিদাবাদ লিগটা মূলত দুটো তিনটে ক্লাবের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছিল, সেখানে উজ্জ্বল সংঘ কোথায় একটা দৃষ্টান্ত দিল যে বছর দুয়েকের মধ্যে টিম করার পরেও সাফল্যতার সঙ্গে নকআউট পর্বে চ্যাম্পিয়ন এবং গত বছরের আগের বছর অর্থাৎ 22-23 বর্ষে যে রানার্স আপ হলো, এই সাফল্যতার পেছনে উজ্জ্বল সংঘকে তুমি আলাদাভাবে কি করে দেখছো?
আলাদা করে দেখার কোনো কারণ নেই। প্রথমত খেপের মাঠটা পুরোটাই আলাদা, খেপের মাঠের সঙ্গে লিগের কোনো তুলনাই নেই। খেপের মাঠটা পুরোটাই আলাদা, লিগের খেলার চাপ আর একটু বেশি। ওই পরপর 10টা 11টা গেম, 90 মিনিটের খেলা অনেকটাই চাপের বিষয়।
আচ্ছা, উজ্জ্বল সংঘ এই সতীর্থ খেলোয়াড় যারা তোমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে, তাদের উদ্দেশ্য এবং আগামী দিনে যারা উজ্জ্বল সংঘে আসতে চলেছে এবং উজ্জ্বল সংঘের সাপোর্টারদের উদ্দেশ্যে তোমার যদি কোনো বার্তা থাকে, সেটা আমাদের দর্শককে একটু জানাও।
সবাই একত্রিতভাবে খেলবো, চেষ্টা করবো যে টিমকে ভালো ভালো জায়গায় নিয়ে যাওয়ার, ভালো জায়গায় শেষ করবো, এটাই আশা রাখি। সবাইকে বলবো একসঙ্গে খেলতে।
এই মুহূর্তে তুমি মনে হয় সেন্টার হাফে ফুটবল খেলছো।
হুম।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে ফুটবলের সঙ্গে যুক্ত এই উজ্জ্বল সংঘ ক্লাব, হয়তো জেলা জুড়ে তারা 5 বছর হলো পদার্পণ করেছে যে তাদের ফুটবল ক্লাবকে আরও সমৃদ্ধ করতে, কিন্তু সেই জায়গা থেকে এই 5 বছরের মধ্যে এই সাফল্যতা, এই সমস্ত খেলোয়াড়দের কৃতিত্ব এবং সাপোর্টারদের অবিরাম ভালোবাসা কোনোভাবেই অস্বীকার করা যায় না। আমি আবারও অনেক ধন্যবাদ জানাবো অভিজিৎকে।